আসসালামু আলাইকুম, welcome back to my channel. আরও একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত। আজকে আমি কোনো রান্নার রেসিপি নিয়ে আসি নাই, আজকে দেখাবো খুব সহজে কিভাবে কেক মিক্স বাসায় বানিয়ে রাখতে পারেন। এভাবে যদি বাসায় কেক মিক্স বানিয়ে রাখেন তাহলে যখন খুশি তখন আপনারা খুব সহজেই কেক বানিয়ে ফেলতে পারবেন। আর বিশেষ করে বাচ্চারা তো যে কোনো সময় কেক খেতে চায়, তখন আপনারা খুব ইজিলি বাচ্চাদেরকে বানিয়ে দিতে পারবেন। কাচের বয়মে ভরে কেক মিক্স রেখে দিতে পারেন 1 থেকে 2 মাস পর্যন্ত। কেক মিক্স বানানোর জন্য প্রথমে একটা বড় সাইজের বাটি নিতে হবে। ওইখানে দিয়ে দিতে হবে 3 কাপ পরিমাণ ময়দা, দিয়ে দিব 2 টেবিল চামচ কর্নস্টার্চ, দিয়ে দিব হাফ চা চামচ বেকিং পাউডার। এবার চামচ বা কাঠি দিয়ে ভালো করে নেড়ে নিতে হবে, তাহলে সব কিছু সমানভাবে মিশে যাবে। এভাবে কিছুক্ষণ চামচ দিয়ে অনবরত নাড়তে হবে। এরপরে একটা চালনির সাহায্যে চেলে নিতে হবে। অল্প অল্প করে চেলে নেওয়ার পর দেখবেন ছোট ছোট চালনির মধ্যে এরকম দানা দানা থাকবে। যখন এরকম দানা দানা দেখবেন এরপরে এগুলোকে ফেলে দিবেন। এভাবে 2-3 বার চালার পর দেখবেন আর দানা দানা থাকবে না। এভাবে খুব সহজে আপনারা বাসায় কেক মিক্স বানিয়ে সংরক্ষণ করতে পারেন। আর এটা কাচের বয়মে রেখে দিলে অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। আর ভিডিওটা যদি আপনাদের উপকারে আসে লাইক কমেন্ট বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আর নিত্য নতুন রেসিপি পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফলো করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।